ফুচকা, চটপটি আর ঝালমুড়ির মতো স্ট্রিট ফুডের দুনিয়ায় হইচই ফেলেছে ওয়াফেল। ডেজার্ট আইটেম বাংলাদেশে এখন সেল হচ্ছে স্ট্রিট ফুড হিসেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। স্ট্রিট ফুডের প্যাটার্নকে বদলে দিতে বাংলাদেশে যাত্রা শুরু হয় ওয়াফেল আপের। ডেজার্ট আইটেমকে এই পরিচিতি দিতে এই উদ্যোগ। ওয়াফেল বাইরের কান্ট্রিতে হচ্ছে স্ট্রিট ফুড হিসেবে পরিচিত, বাট আমাদের বাংলাদেশে যা ছিল সেটা ছিল ফুচকা, চটপটি বা ঝালমুড়ি, এইসবই ছিল স্ট্রিট ফুড হিসাবে ফেমাস। বাট এখন আমাদের বাংলাদেশেও স্ট্রিট ফুড হিসাবে ওয়াফেল খুবই জনপ্রিয়তা লাভ করেছে। তাই আমিও চলে গিয়েছিলাম ওয়াফেল আপে ওয়াফেল ট্রাই করার জন্য উত্তরা তেরো নম্বর সেক্টরে। তো সেখানে এন্টার করার পর তো আমি পুরো অবাক হয়ে গিয়েছি, মনে হচ্ছিল যে একটা কালারফুল দুনিয়ায় আমি চলে গিয়েছি। কিছুক্ষণের জন্য তো আমি আমার ছোটবেলার স্বপ্নে চলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে ওয়াফেল কি কি অ্যাভেলেবেল আছে সেটাই তারা তাদের ডিজিটাল মেনুতে দেখাচ্ছিল। তো ফার্স্টে এখন আমি তাদের এন্টারিয়রটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। দেন তাদের কাছ থেকে আমি নিয়েছি মেনু তোমাদেরকে শো করার জন্য। তো তোমরা মেনুতে যে প্রাইস রয়েছে সেটা দেখে নাও। দেন আমিও একটু আস্ক করে নিয়েছি কি কি ওয়াফেল আপ আছে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল যে কি কি অ্যাভেলেবেল হবে, দেন কোনটা ভালো হবে। তো দেন আমি অর্ডার করে দিয়েছি, তো সেটাই তারা এখন আমার অর্ডারটা কনফার্ম করেছে।
দিয়েছে, রায়নকে গিফট দিয়েছে। Thank you বলো,
Thank you.
লাভ দিয়ে দাও, লাভ দিয়ে দিয়েছে। Thank you so much. এখানে এসে রায়ন গিফট পেয়ে গিয়েছে, এটা এই বিষয়টা খুবই ভালো লেগেছে।
দেন আমি অর্ডার করেছিলাম red velvet and nut by Nutella. তো তোমরা ওয়াফেল আপে একশো ষাট থেকে দুশো চল্লিশের মধ্যেই তোমরা সব ধরনের ওয়াফেল আপ তোমরা পেয়ে যাবা। রেড ভেলভেট যে ওয়াফেল আপ, আমি এক কথায় বলবো ওয়াও, আমি তো ফিদা হয়ে গিয়েছি। দেন আমি বাইট দিয়ে তো আমি অবাক হয়ে গিয়েছি, যেই আমি মুখে বাইট দিয়েছি মুখের সাথে মিশে গিয়েছে। দেন আমি বলবো ওয়াফেল আপ যে রেড ভেলভেট, এটা সার্ভ করার সাথে সাথেই তোমরা খেয়ে নিবা। রেড ভেলভেট যে ওয়াফেল আপ তারা ম্যাও দিয়েছে, দেন কনডেন্স মিল্ক দিয়েছে, আর বাকিটা তাদের সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, তাই আর বলতে পারছি না। নাট বাই নিউট্রেলা ওয়াফেল যেটা, সেটাও মজা ছিল। দেন ভিতরের সাইডটা তো কালারফুল ছিল, সেটা দেখিয়েছি, বাট এটা তাদের কাছে বেশি মজা লাগবে। এক হচ্ছে বাচ্চাদের কাছে, দ্বিতীয় হচ্ছে যারা চকলেট দেন নিউট্রেলা এই টাইপের জিনিস তোমরা পছন্দ করো, তোমাদের কাছে খুবই ভালো লাগবে। বাট এই দুটার তুলনায় আমি বলবো আমার কাছে রেড ভেলভেট যে ওয়াফেল আপটা, সেটা আমার কাছে বেশ মজা লেগেছে। দেন আমি রায়নকে খাইয়ে দেওয়ার ট্রাই করছি, সে নিজেই খাবে। দেন সে খেয়ে তো আমাকে বলে যে সুপার বলো, সেও আমাকে সুপার বলছে। দেন রায়ান তো খুবই হ্যাপি হয়ে গিয়েছে।
দেন সে এতটা খুশি হয়েছে, সেখানে গিয়ে একটু পরেই দেখতে পারবা যে রায়ান কি করেছে। নাট বাই নিউট্রেলা যেটা, এটা ভেতরের সাইডটা খুবই সফট ছিল। দেন এইটার যে কালারফুল, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কালার কম্বিনেশনটা এতই ভালো লেগেছে। সো এখানে দেখো বের হওয়ার আগে থাম্বনেইলের জন্য যে পিকচার ক্লিক করছিলাম সেখানে আমি কি ঢং করছিলাম। তো যাই হোক, আমার কাছে তো ওভারঅল খুবই বেস্ট লেগেছে। আর বলেছিলাম না যে একটু পরে দেখবা রায়ান কি করে, সে আসবে না। আর রায়ানের হাতে যে বেলুন, শুধু রায়ানকে না, প্রতিটা বাচ্চাদের হাতে তারা দিচ্ছিল। তো এইটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবা ওয়াফেল আপ তোমাদের কাছে কতটা প্রিয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবা। আল্লাহ হাফেজ।